খুব ভালো, সবাই একে অপরের জন্য মরতে চায়, তাহলে আজ সবাই মরবে। Good bye Dharmaraj Mahiya Banshi.
Megha,
এই বন্দুক চলছে না কেন?
আমি বলছি, মনে আছে তুমি আমায় কি বলেছিলে?
এবার আমি আমার শেষ দান চালবো, তারপর ওরা আর কিচ্ছু করতে পারবে না।
কি করবে?
মেরে ফেলবো ওদের, শেষ করে ফেলবো।
তোমার প্ল্যান জানার পরে আমি বন্দুক থেকে সমস্ত গুলিগুলো বের করে নিয়েছিলাম।
তুমি এটা ঠিক করলে না বিশাল, ঠকিয়েছো তুমি আমাকে। প্রমাণ করে দিলে তুমি ঠকবাজ সন্ত আর ধর্মরাজের ছেলে।
আমি এতেই সন্তুষ্ট যে আমার শরীরে তোমার রক্ত নেই। আর যদি মা ছেলের সম্পর্কের কথাই বলো, সেটা তুমি কবেই শেষ করে দিয়েছো। তোমার অনেক নাটক হয়েছে, এবার চুপচাপ পুলিশ স্টেশনে চলো, নাহলে পুলিশ এখানে এসে তোমাকে অ্যারেস্ট করবে আর এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। এই পরিবারকে অনেকবার তুমি অপমান করেছো, চলো এবার।
আমি এত ভয় পেয়ে গেছিলাম হিতেন, যখন মেঘা বন্দুকটা বের করলো আমার তো পুরো হাত পা ঠান্ডা হয়ে গেছিল, আমার মাথা কাজ করছিল না। আর আজকে যদি বিশাল এই বুদ্ধিমত্তাটা না দেখাতো তাহলে অনেক বড় দুর্ঘটনা ঘটে যেত।
তোরাল, তুমি ঠিক বলেছ, বিশাল সবসময় আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করেছে, বিশেষ করে ত্রিবেণীর সঙ্গে। কিন্তু আজকে একটা অদ্ভুত ব্যাপার হলো, আজকে যে আমাদের বাড়ির কোনো সদস্যের ক্ষতি হয়নি, তো সেটা বিশালের জন্যে। ও আজকে একটা অনেক বড় কাজ করেছে, না হলে মেঘার মতো মহিলা আজও একটা ক্ষতি করতই। কিন্তু তোরাল, আজকে বিশালের এই ব্যবহার দেখে আমি তো চমকে গিয়েছি, বিশাল এইসব করলো। তবে একটা ব্যাপারে আমি খুব খুশি তোরাল, যে বিশাল এটা বুঝতে পেরেছে যে কে আপন আর কে পর। বিশাল মেঘার আসল রূপও দেখে নিয়েছে আর ওর পরিবারকে আপন করে নিয়েছে। কিন্তু বেচারা এতদিন পর ওর পরিবারকে চিনতে পারল। কিন্তু আজ এই পরিবারের জন্য যা কিছু করেছে না তোরাল, তার জন্য আমরা সবাই ওর কাছে কৃতজ্ঞ। বিশাল এখন সত্যিই বদলে গেছে।
বিশাল, তুমি
ত্রিবেণী, আজ যা কিছুই হয়েছে সেটা
আজ যে ঘটনা ঘটেছে বিশাল, তাতে পুরো মাহিয়াবংশী পরিবারই অবাক হয়েছে। মেঘার কথা না হয় বাদ দিলাম, কিন্তু তুমি দাদু ঠাকুমার প্রাণ।
আমিও তো ভাবতে পারিনি। যাকে আজ অবধি মা বলে এত সম্মান দিয়ে এসেছি, সেই বিশ্বাসঘাতকতা করছিল।
সেই দিন তুমি যখন আমায় ব্যান্ডেজ বেঁধেছিলে, আমাকে সামলেছিলে, কিন্তু মেঘা এসে আমায় মিথ্যে বলেছিল। খুব হার্ট হয়েছিলাম আমি, ওই দিন চমকে গিয়েছিলাম। সেই দিন থেকে আমি আস্তে আস্তে সব সত্যিটা বুঝতে পারি। আর যখন সত্যিটা আমার সামনে আসে ততদিন সব কিছুই অনেক দেরি হয়ে গিয়েছিল, যার না কোনো শাস্তি আছে আর না কোনো ক্ষমা। ত্রিবেণী, আমি খুব ভালো করে জানি যে আমি তোমার অপরাধী। আমি তোমার সঙ্গে যা করেছি শুধু তুমি কেন, আমি নিজেকেও কোনোদিন ক্ষমা করতে পারবো না। কিন্তু তোমায় এটা ঠিক করতে হবে যে তুমি আমায় ক্ষমা করবে না করবে না। আর হ্যাঁ, তুমি এটা ভেবে নিও না যে আজ আমি যা কিছুই করেছি সেই জন্য আমি প্রতিদান চাইছি। আমি তোমায় শুধু এটা বলতে এসেছি যে আমি তোমাকে মুক্তি দিতে চাই সেই বন্ধন থেকে, যে বন্ধনে আমি তোমাকে আটকে রেখেছিলাম। যদি সম্ভব হয় আমাকে বলে দিও।
হ্যাঁ মা।
আমাকে রান্নাঘরে নিয়ে চল।
আরে মা, আপনি আমাকে বলুন না, আমি আপনার সব কাজ করে দিচ্ছি।
না না, এটা তোর দ্বারা হবে না। আমাকে মিষ্টি বানাতে হবে গরম গরম।
কিন্তু মা, মালিক আর মালকিন আসবেন বলে তো কত রকমের মিষ্টি বানানো হয়েছে, তাহলে আবার এইটা কেন?
এটা তোর মালিকের জন্য নয়, আমার দেবী মায়ের জন্য। আমার দেবী মায়ের প্রসাদ হলো এটা, বুঝলি? আমার দেবী মায়ের কৃপায় বিশালও ঠিক হয়ে যাচ্ছে, তাই না? দেখবি দেবী মায়ের কৃপাতে না সব ঠিকঠাক হয়ে যাবে, সব বিঘ্ন দূর হয়ে যাবে, আর বাড়িতে শান্তি শান্তি হবে, আর সব ভালো হয়ে যাবে। চারদিক থেকে ভালো ভালো খবর আসবে।
আপনি ঠিক বলেছেন মা। চলুন। চম্পা, সবাইকে খাবার দিয়ে দাও।
বিশাল কোথায়? চম্পাকলি, বিশালকে ডেকে আনো।
না, ওকে ডাকার কোনো রকম দরকার নেই।
ধর্মরাজ, বিশাল পাল্টে গেছে বাবা।
মা, ওর রক্তে যেই বিষটা মিশে গিয়েছে না, সেটা একদিনে কখনোই বেরোতে পারে না। হ্যাঁ, মানছি আমি ও মেঘার সঙ্গে এক্ষেত্রে একজোট হয়নি, কিন্তু এটুকু করার জন্য ও যেই ভুলগুলো করেছে তার জন্য ওকে ক্ষমা করে দেওয়া যায় না। চলো এবার খাওয়া দাওয়া করা যাক। কি বানানো হয়েছে আমার জন্য আজকে?
বাবা, তোর জন্য সবাই তো কিছু না কিছু বানিয়েছে। আমি একটা কথা বলতে চাই। সত্যি বিশাল ভালো হয়ে গেছে।
মা, আমি তো তোমাকে বললাম এইমাত্র,
ধর্মরাজ, তুই সব সময় সত্যিকে স্বীকার করিস। আজ কি হলো? হ্যাঁ, সত্যিটা মানছিস না কেন? সত্যিটা সত্যই হয়।
সত্যিকে কেউ কখনো আটকাতে পারে না মা, কিন্তু কখনো কখনো সত্যিটা হজম হয় না আসলে। বললাম না আমি, বিশালকে এখানে ডাকা হবে না।
আরে ত্রিবেণী, তুমি ক্ষীরটা খাওনি মা? তুমি তো ক্ষীর খুব পছন্দ করো, তাই আমি পাঠিয়েছিলাম। আহ মা, তোমার সাথে একটা দরকারি কথা বলার আছে। আমি তোমাকে বলেছিলাম বিশালের সাথে বিবাহ বিচ্ছেদের জন্য, কিন্তু আজ যা ঘটল তারপরে।
পিসি, আমি আমার সিদ্ধান্ত বদলাতে চাই।
না মা, আমি কিন্তু তা বলতে চাইনি। দেখো ত্রিবেণী, যা সিদ্ধান্ত নেবে তুমি নেবে, শেষ সিদ্ধান্ত তোমারই হবে। আমি শুধু এটুকুই চাই যে তুমি যা সিদ্ধান্তই নাও না কেন ভেবে চিন্তে নিও। বিশালের চোখে আমি অনুশোচনা দেখেছি, আর এই অনুশোচনার চেয়ে বড় আর কোনো শাস্তি হয় না। বিশাল তার মা বাবার প্রাণ বাঁচিয়েছে, তা সত্ত্বেও ও আজ অব্দি যত অপরাধ করেছে না, ভাইয়ের চোখে এই কাজের তুলনায় সেই সব অপরাধ অনেক বেশি। কিন্তু আমার চোখে
এই পেপারস আপনিই তো এনে দিয়েছিলেন পিসি আমাকে। আমি জানি আপনারা সবাই আমার ভালো চান, কিন্তু আপনিই বলুন, আপনার কি মনে হয় বিশাল সত্যিই বদলে গেছে?
আমি তোমাকে কথা বলিনি যে বিশাল বদলে গেছে। হ্যাঁ, কিন্তু ওর পথগুলো বদলেছে। বহু বছর আগে যখন গোহত্যার মামলায় হিতেনের শাস্তি হয়েছিল, সন্তুর দাদুর বাড়িতে থাকতে গিয়েছিল। যখন ও ওখান থেকে ফিরেছিল ততদিনে নিজেকে বদলে ফেলেছিল, নিজেকে ভালো মানুষ হিসেবে প্রমাণ করেছিল ও। আর আমার মৌলিক, এত সুযোগ দিয়েছিলাম আমি ওকে, কখনোই ও নিজেকে নিজে বদলাতে পারেনি। তাও আমি চাই যে আমরা বিশালকে একটা সুযোগ দিই, যাতে ও হিতেনের মতো নিজেকে নিজে বদলাতে পারে, আমার মৌলিকের মতো যেন না হয়। ত্রিবেণী রক্ত তার পরিচয় দেবেই। আর যা কিছু ঘটেছে তাতে এটা প্রমাণ হয়ে গেছে যে বিশাল সন্তু আর ভাইয়েরই রক্ত। দেখো মা, তোমাকে এই বাড়ির বউয়ের মতো নয়, আমি সব সময় তোমাকে এই বাড়ির মেয়ের মতো দেখতে চাই। মানুষ যখন নিজের ভুল বুঝতে পেরে ফিরতে চায় না, তখন তাকে একটা সুযোগ দেওয়া উচিত। জানি না আমার কেন এমন মনে হচ্ছে, হয়তো বিশাল শুধরে যাবে।
পিসিমা, এই কাগজগুলো ত্রিবেণী?
না, ত্রিবেণী নয়, আমি বানিয়েছিলাম। তখন আমার মনে হয়েছিল যে বিশাল আর ত্রিবেণীর মধ্যে বোধহয় আর কোনো সম্পর্ক নেই।
কিন্তু এখন আমার এটা মনে হচ্ছে যে এটা জ্বালিয়ে দেওয়াটাই ভালো। মানুষ যখন শুধরাতে চায় না সন্তু, তখন তাকে একটা সুযোগ দেওয়াটা খুব প্রয়োজনীয়। আর এটা আমি তোর কাছ থেকেই শিখেছি। মানুষ যখন শুধরাতে চায় না সন্তু, তখন তাকে একটা সুযোগ দেওয়াটা খুব প্রয়োজনীয়।
মালিক, এসব আপনি কি করছেন?
আরে না, এই আমি আসলে ছবিগুলো একবার দেখছিলাম উল্টে উল্টে, কিন্তু এগুলো দেখে আমার মনে হচ্ছে যে আমাদের বোধহয় নতুন করে আবারও ফটো তুলতে হবে।
কেন মালিক? আপনি আর আমি তো আগের মতোই আছি।
আরে তুই কি করে একই রকম আছিস? দেখ তুই নিজের দিকে তাকিয়ে একবার। সন্তু মাইয়া বংশী থেকে আজকে তুই ডায়মন্ড কুইন হয়ে গিয়েছিস।
মালিক, আপনিও না।
আরে আমি আবার কি করলাম? বারবার তোকে আমি একই কথা বলছি না? ওইখানে মুম্বাইতে তুই যা যা করে এসেছিস সেগুলো দ্বারা আমি প্রভাবিত। আর এখন আমি এরকমটা চাইছি যে এবার থেকে তুই এই ধর্মপুরের মালকিন হয়ে যা, আমার জায়গা নে তুই।
না মালিক, এখানকার মালিক শুধু আপনি। আর যদি মালকিনের কথা বলেন তাহলে ধর্মপুরে তো আমাকে এমনিই সবাই মালকিন বলে ডাকে।
কিন্তু আমার এখানকার এই ধর্মপুরের কারিগরেরা তোর ওই ডায়মন্ড কুইনের মতন রূপটা তো দেখেনি না, যেই কারণে বলছি। বুঝতে পারলি আমি কি বলছি? আসলে আমি ক্লান্ত হয়ে গিয়েছি এখানে এত বছর ধরে মালিক থেকে। এবার থেকে তুই কাজ শুরু কর, যা যা দরকার আমি তোকে সম্পূর্ণভাবে সাহায্য করব।
কিন্তু মালিক।
শোন, আমার কথাটা ভালো করে বোঝার চেষ্টা কর। এটা আমার খুশির জন্য তুই করবি না, বরং এই গোটা ধর্মপুরের উন্নতির জন্য করবি। এই ধর্মপুরের মাটিতেই তো তোর জন্ম হয়েছে, তাই না? তাই এই ধর্মপুরের উন্নতির জন্য যখন তুই কাজ করবি, তখন তোর দাদু ওই স্বর্গ থেকে সরাসরি আমাকে আর তোকে আশীর্বাদ করবেন তোকে ডায়মন্ড কুইন তৈরি করার জন্য। এবার বল, তুই কি এটা চাস না যে তোর দাদু ওপর থেকে আমাদেরকে আশীর্বাদ করুক? বল বল।
হ্যাঁ, একটা কথা কিন্তু সত্যি, যাই হয়ে যাক না কেন সব কথার মালিক কিন্তু আপনি। তর্কে আপনার সঙ্গে কেউ জিততে পারবে না।
ব্যাস ব্যাস ব্যাস, এবার তুই এটা ধরে নে যে তোর এখানে রাজ্য অভিষেক ঘটে গেল। চল আমার ডায়মন্ড কুইন, তুই প্রথমেই এটা বল যে তোর সর্বপ্রথম সিদ্ধান্ত কোন বিষয়ে হবে?
বলবো না, সিদ্ধান্ত নিয়ে দেখাবো।
কেন?
চলুন।
চল।
আরে আমাদের কেন ডেকেছিস সন্তু? ডেকেছিস কেন মা?
মা, আমি তোমাদের সবাইকে একটা সিদ্ধান্ত জানাতে চাই। আজ যা কিছু হয়েছে, মেঘা জেলে গেছে, বিশাল মালিকের আর আমার প্রাণ বাঁচিয়েছে। সবার হয়তো মনে হচ্ছে যে বিশালের মধ্যে একটা পরিবর্তন এসেছে, ও বদলে গেছে, আর হয়তো সেই জন্যেই পিসিমা ত্রিবেণী আর বিশালের ডিভোর্স পেপারটা ছিঁড়ে দিয়েছে। কিন্তু মালিকের সেটা ভালো লাগেনি। সেই জন্যে আমি এটা সিদ্ধান্ত নিয়েছি যে বিশাল যেন এই বাড়ি ছেড়ে চলে যায়।